নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব চিলি সয়াবিন। তো চিলি সয়াবিন আমি কিভাবে রান্না করছি আপনাদেরকে দেখাবো। সয়াবিনের অনেক রকম আমি রান্না দেখিয়েছি আপনাদেরকে। তো আজকে যে আমি সয়াবিনের রান্নাটা দেখাবো একদম কিন্তু আলাদা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে করব। তো হয়তো আপনাদের মনে হবে যে একদম তো চিলি চিকেন যেরকম করে ঠিক চিলি সয়াবিনটাও এভাবে করবে, না একদমই না, একটু আলাদা থাকবে। তো দেখুন, দেখলে তারপর বুঝতে পারবেন। সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল, ভিডিওটা পুরো শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আমার সাথে থাকবেন। দেখুন, গরম জলে আমি সয়াবিনগুলোকে একটুখানি ভিজিয়ে নিয়েছিলাম। তো ভিজিয়ে নেওয়ার পরে দেখুন আমি তুলে রেখেছি, তবে একদম জলটাকে চিপে নিয়ে নিই। এরপরে আমি কি করব আপনাদেরকে দেখাবো। আর এর সাথে দিয়েছিলাম আমি যখন সয়াবিনগুলো ভেজাই এক মানে হাফ ঢাকা মতো দিয়ে দিয়েছিলাম একটু ভিনিগার, যার জন্য কি হয় খুব সুন্দর নরম হয়ে যায় আরও। তো সেই কারণে আমি ভিজিয়ে নিয়েছি ওগুলো। আর সাথে নিয়েছি দেখুন পেঁয়াজ নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, এগুলো সমস্ত নিয়েছি। আর এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা চপার দিয়ে চপ করে দিয়েছি। তো এগুলো আমি এবারে কিভাবে কি করছি সেগুলো তো আপনাদেরকে দেখতে হবে, আর কিটা দিচ্ছি না সেটাও আপনাদেরকে আমি বলে দেবো। আমি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দেবো এগুলোকে ভাজার জন্য। আর এখানে দেবো সয়াবিনগুলোতে একটু কর্নফ্লাওয়ার। আমি তো জানেন আগে একটু ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো আমি যে সয়াবিনগুলো করব কর্নফ্লাওয়ার দিয়ে, দেখুন এখানে কর্নফ্লাওয়ার দিয়ে আমি মেখে নেব। দেব না শুধু একটাই জিনিস, যেটা হচ্ছে ডিম। আপনারা চাইলে এখানে ডিম দিয়ে এই কর্নফ্লাওয়ার দিয়ে যেমন চিকেন মাখা হয় ওই রকম করে নেবেন, কিন্তু আমি দেব না এই কারণে যে রাত্রেবেলায় এটা খাওয়া হবে রুটির সাথে। তো রুটিতে যখন খাবে রাত্রেবেলায় তখন কিন্তু একটু আঁশটে গন্ধ ছাড়বে, আর আমাদের এই আঁশটানি গন্ধ ডিমের বা মাছের সঙ্গে সঙ্গে রান্নার পরে খায়, আর যখনই ওটা থেকে যাবে তখন ওটা যে ওদের কাছে না খেয়ে গন্ধ লাগে, ডিমের আঁশটানি গন্ধ, যার কারণে আমি দেব না, আপনারা চাইলে দেবেন। আর এখানে দিয়ে দেবো একটু নুন আর একটু হলুদ। দিলাম আমি এখানে পরিমাণ মতো একটু নুন, দেবো একটুখানি হলুদ। দিয়ে এগুলোকে আমি এখন একটু মাখিয়ে নেব। আর আমি আপনাদের বলেই দিচ্ছি, আপনারা চাইলে এখানে ডিম দিয়ে এটাকে মাখাবেন, কর্নফ্লাওয়ার দিয়ে ডিম দিয়ে মাখাবেন। আমি ডিম দিয়ে মাখাবো না, সেই কারণে আপনাদের তো বলে দিলাম যে এইটাকে এবারে আমি ভেজে নেব। এগুলোকে আমি দিয়ে দেবো দেখুন তেলে।
এটাকে ভেজে নেব সব। আপনাদের বারবার বলছি, আপনারা চাইলে এখানে ডিম দিতে পারেন। এই যে কর্নফ্লাওয়ার দিয়ে আমি মাখিয়েছিলাম সয়াবিনগুলো, এখানে দিয়ে দেবো আমি একটুখানি চিনি। এই যে দেখুন, এইটুকুখানি চিনি দিলাম আর একটুখানি এক চিমটি নুন। ওটা তো নুন দেওয়া হয়েছে। এই দেখুন, এইটুখানি নুন দিয়ে এই সয়াবিনগুলো ভাজার পর আমি এই জলটাই দিয়ে দেবো। জলটা কম হয়েছে, আর একটু গরম করি, আর একটু জল গরম করে নিয়ে তার মধ্যে আমি ওটা দিয়ে দেবো। দেখুন, এগুলোকে এই যে আমি চিনি আর নুন দিয়ে জল করে রেখেছি, এটাকে আমি সমস্ত কিছু এখানে নিয়ে নেব। আর গ্যাসটাকে কমিয়ে দিয়েছি একদম। এটাকে একটু ভিজিয়ে রাখবেন, এই স্বাদটা কিন্তু দেখবেন একবার রান্না করে, তো এটা কিন্তু খুব সুন্দর হয়। যে একটা পানসা পানসা ভাব, সেটা কিন্তু সয়াবিনে লাগবে না, খুব টেস্টি হয় খেতে। তা আমি যেভাবে বললাম আপনারা অবশ্যই কিন্তু একবার এইভাবে করবেন। দেখুন, দিয়ে দিলাম দুটো তেজপাতা ছোটো ছোটো আর একটা শুকনো লঙ্কা। গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। তেল আছে প্যানে অনেকটা, বোঝা যাচ্ছে না। এবার দিয়ে দেবো আমি এই যে পেঁয়াজগুলো। এবার দেবো ক্যাপসিকাম আর টমেটো একসাথে কিন্তু দিয়ে দিলে পেঁয়াজগুলো ভাজা হবে না। পেঁয়াজগুলোকে আগে একটু ভেজে নিতে হবে হাফ, তারপরে ভেজে নেওয়ার পরে দিতে হবে ক্যাপসিকাম আর টমেটো। ক্যাপসিকাম আর টমেটো ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে রাখবো চপার দিয়ে যে চপ করেছি রসুন, কাঁচা লঙ্কা আর আদা, এগুলোকে দেবো। তো এটা একটু ভাজা হয়ে যাক। তো ভাজা হয়ে যাওয়ার জন্য কিন্তু একটু নুন দিতে হবে। তো নুনটা কিন্তু খেয়াল করবেন, অল্প অল্প করে দেবেন, কিন্তু একসাথে অনেক দেবেন না, কারণ রুটির তরকারি তো একটু বেশি নুন হয়ে গেলে কিন্তু তখন ভালো লাগবে না খেতে। তো সেই কারণে নুনটাকে কিন্তু বুঝে কতটা পরিমাণ দিলেন সেটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে, কারণ এখানেও একটু আপনাকে নুন দিতে হচ্ছে এটাকে নরম করার জন্য। আপনাকে সয়াবিনগুলো যখন ভাজছেন তখন একটু নুন দিতে হচ্ছে। আবার যখন আপনি সয়াবিনগুলোকে ভেজাচ্ছেন তখন একটুখানি নুন দিতে হচ্ছে। তো তিনবার ব্যবহার হচ্ছে, তো সেই বুঝে কিন্তু নুনটাকে আপনারা দেবেন, একবারে অনেকটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু একদম নুন পাটা হয়ে যাবে। তখন খাওয়াটা যে সুন্দর করে কষ্ট করে রান্নাটা করবে সেইটা কিন্তু একদম কষ্ট হয়ে যাবে মনের মধ্যে, যে আমি এত কষ্ট করে করলাম রান্নাটাকে যত্ন সহকারে, তো সেটা এইরকম হয়ে গেল। তো সেই কারণেই বললাম নুনটাকে বারে বারে অল্প একটু একটু করে দেবেন, একসাথে দেবেন না। আরেকবার দেখে নিই কীরকম ভাজা হলো। তো দেখুন রসুন, কাঁচা লঙ্কা আর আদা সমস্ত কিছু একসাথে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিসই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেব একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, আর আপনারা কিন্তু নিজের স্বাদ বুঝে এবারে নুনটা দেবেন। আমি দিয়ে দিলাম হলুদ, আর দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস হয়ে গেছে। এখন দেবো এবার একটু টমেটো সস আর একটু সয়া সস দিয়ে দিচ্ছি। এখানে টমেটো সস একটুখানি। আমি সয়া সসটা দিয়েছি, তখন ভিডিওটা অন করা ছিল না, তো সয়া সসটা দিয়ে দিয়েছি আর টমেটো সসটা দিয়ে এখন এবারে একটু ভেজে নেব। আর এখন এবারে সবার শেষে দেব একটু চিনি। নুনটা দেখে নেব, যদি মনে হয় যে নুনের প্রয়োজন আছে তাহলেই নুনটা দেবো, নাহলে কিন্তু দেবো না। তো দেখুন আমি এইটুকু চিনি দিলাম, এক চামচ মতো হবে, আর এইটুকু মানে এক চামচই বড় চামচের হবে। আমি হাতের আন্দাজে দিলাম, আপনারা চাইলে চামচ মেপে দেবেন। গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম, দিয়ে এটাকে এখন একটুখানি ভেজে নেব। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে, টমেটো ক্যাপসিকাম সমস্ত কিছু মানে সুন্দরভাবে মিশে গেছে। যে এটা নয় যে ক্যাপসিকামগুলো বা পেঁয়াজ কোনোটাই যে তা মানে তাকিয়ে আছে সেরকম নয়, খুব সুন্দরভাবে হয়েছে। আবার খুব বেশি একদম গলে গেলেও ভালো লাগবে না, কিন্তু যাতে খাওয়ার সময় যখন চিবিয়ে খাবে যেন মানে বেশ মুখে মিলিয়ে যায় সেই রকম যেন হয়। তো দেখুন খুব সুন্দরভাবে আমার এটা ভাজা হয়ে গেছে। ভাজার পরে এবার আমি কি করবো দেখতে হবে আপনাদেরকে। আর টমেটো সস সয়া সসটা দেওয়ার পরে কিন্তু স্বাদটা আরো বেড়ে যায়।
এই দেখুন সয়াবিনগুলো ভিজিয়ে রাখা, যে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কি সুন্দর হয়েছে, দেখছেন পুরো মনে হচ্ছে মাংসের মতো লাগছে। দেখুন এই দেখুন মাংসের মতো একদম পুরো। তো আমি এর সাথে দিয়ে দিলাম, একদম গরম জলে ছিল মেশানো। আর নুনটাকে আমি দেখে নেবো, যখন দেখবো যে নুনের প্রয়োজন আছে তবেই দেবো, তা নাহলে কিন্তু দেবো না। কারণ নুনটা যদি আমি দিয়ে দিই, বুঝতেই পারছেন নুন নেই পোড়া হয়ে গেলে কিন্তু একদম তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। দেখুন কি সুন্দরভাবে রান্নাটা হয়েছে আমার। এটা দেখলে মনেই হবে না যে সয়াবিন দিয়ে আমি চিলি সয়াবিন করেছি। তো আপনারা অবশ্যই এইভাবে রুটি খাওয়ার জন্য রুটি, লুচি, পরোটা যে কোনো জিনিসের সাথে এটা আপনারা খেতে পারবেন। তো খুব সুন্দর হয়েছে দেখুন রান্নাটা। তো আমি তো বলবোই সুন্দর হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চিলি সয়াবিন যে আমি রান্নাটা করলাম আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর রান্নাটা দেখলেন খুব খুব সহজ, একদমই কোনো মানে ঝামেলার রান্না নয়, খুব সহজেই আপনারা করে নিতে পারবেন। আর যদি মনে হয় ডিমটা আবার বলে দিচ্ছি, যদি মনে হয় আপনারা ডিম মেখে তারপরে সয়াবিনগুলোকে ভাজবেন। তো ডিম না মেখে কিন্তু করলেও খুব ভালো হয়। আর যারা নিরামিষ ভোজি তাহলে রসুনটা আর পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন। রসুন আর পেঁয়াজটা বাদ দিয়ে করলেও কিন্তু টমেটো সস, সয়া সস এগুলো দিয়ে যদি করেন, ক্যাপসিকামটা যদি দু রকমের দিয়ে দেন খুব ভালো লাগবে খেতে। তো এইভাবেও আপনারা নিরামিষ রান্না করে বাড়িতে যারা নিরামিষ ভোজি আছে তাদেরকে দিতে পারবেন বা খাইয়ে খুশি করতে পারবেন। তো নিরামিষ একদিন আমি দেখিয়ে দেবো কিভাবে করতে হবে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সব সময় যেমন আমার সাথে থাকেন আপনারা ওইভাবে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আমি চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। নমস্কার।